আজকে আমাদের জনাব তারেক রহমান কর্তৃক আয়োজিত সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামত 31 দফা উপলক্ষে আমাদের পৌরসভা থেকে আজকে আজম ভাইয়ের নেতৃত্বে, আমাদের শফি মেম্বারের, শামসু মেম্বারের নেতৃত্বে আমরা আরও অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তাদের নেতৃত্বে শহীদুল হক ভাই, মোহাম্মদ আলী ভাই সহ, জসিম ভাই সহ, ইমরান ভাই সহ, আজম ভাই সহ আরও অন্যান্য নেতৃবৃন্দরা আছেন। যুবদলের, যুবদল, ছাত্রদল সহ অসংখ্য নেতৃবৃন্দ আজকে আমাদের এই যে কর্মসূচি আজকের তারেক রহমানের 31 দফা সবাইকে জানানোর জন্য যে কর্মসূচি, সেই কর্মসূচিতে উপস্থিত যুবদল, ছাত্রদল, বিএনপি, পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে প্রথমেই সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পৌরসভার 9 নং ওয়ার্ডের বিএনপি সভাপতি জনাব শহীদুল হক ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি পৌরসভা কর্তৃক আয়োজিত আজকে লিফলেট বিতরণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 13ই জুলাই 2023 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে আমাদের ফটিকছড়ি আহ্বায়ক কমিটির সদস্য জনাব কে এম আজম এবং 5 নম্বর ওয়ার্ডের সভাপতি জনাব শামসুল আলম মেম্বার, 5 নম্বর ওয়ার্ডের সভাপতি, 7 নম্বর ওয়ার্ডের সভাপতি জনাব মাহমুদ আলী, এদের নেতৃত্বে আমরা আজকে লিফলেট বিতরণ করছি ফটিকছড়ি বিবিরহাট বাজারের 1 নম্বর থেকে আমরা এখানে বাস স্টেশন পর্যন্ত লিফলেট বিতরণ করছি। আমি আর বেশি কিছু বলবো না। পরিশেষে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিফলেট বিতরণ কর্মসূচিতে সংক্ষিপ্ত আকারে বক্তব্য আসছেন জনাব মাহমুদ, 7 নং ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব মাহমুদ আলী ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ আজকে জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নের আমরা বিবিরহাট বাজার 1 নম্বর থেকে বাস স্টেশন পর্যন্ত আমরা সর্বস্তরের নেতাকর্মী এবং অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, বিভিন্ন অঙ্গ সংগঠনের সবাইকে নিয়ে আমরা মাঠে পড়েছি। সবাইকে বিতরণ কাজ আরম্ভ করছি ইনশাল্লাহ। আরও সবাই বিভিন্ন দোকানে বিভিন্ন জনগণের মধ্যে আমরা বিতরণ করতেছি ইনশাল্লাহ। এই বলি আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আমাদের লিফলেট বিতরণ কর্মসূচিতে এরই মধ্যে উপস্থিত হয়েছেন ফটিকছড়ি উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব মাহমুদুল হাসান দিলু ভাই। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন আহ্বায়ক কমিটির সদস্য জনাব জসিম ভাই। আমাদের মধ্যে ইতিমধ্যে লিফলেট বিতরণ কর্মসূচি উপলক্ষে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত আকারে ফটিকছড়ি বিবিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির সহ সভাপতি এবং 5 নং ওয়ার্ড বিএনপি সভাপতি জনাব শামসুল আলম ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক জনাব তারেক রহমানের রাষ্ট্র অবকাঠামো মেরামত 31 দফা বাস্তবায়নের লক্ষ্য নিয়ে আমরা আজ ফটিকছড়ি পৌরসভা বিএনপি বিবিরহাট, বৃহত্তর বিবিরহাট বাজারের লিফলেট বিতরণ করেছি। আমি সর্বপ্রথম আমাদের এক কে.এম. আজম ভাই যে উদ্যোগ নিয়েছেন, আমরা সহ সবাই মিলে যে উদ্যোগ নিয়েছি, এটা দীর্ঘ প্রায় 17 বছর যাবৎ এই আওয়ামী লীগ সরকার দেশকে লুটে ফুটে খেয়ে দেশকে সম্পূর্ণ অবকাঠামো সর্বনাশ করে দিয়েছে। জনগণ কি বিপদে ছিল, জনগণ যে এই সরকার, ফেসিবাদ সরকারের আমলে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তা আমার মনে হয় আগামী 20 বছর 30 বছরেও মনে করে এই ক্ষতিপূরণ পূরণ হবে না। তাই আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান যে উদ্যোগ নিয়েছেন, আমি এই উদ্যোগকে সুস্বাগতম জানাই এবং দেশের অবকাঠামো উন্নয়নের জন্য যে 31 দফা বাস্তব যে দাবি, যে 31 দফা কর্মসূচি হাতে নিয়েছেন, এটাকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিএনপি, যুবদল, ছাত্রদল ঐক্যবদ্ধভাবে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। সবাই ঐক্যবদ্ধভাবে এটা বাস্তবায়ন করার জন্য সচেষ্ট থাকবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাতালি, হাতালি।
বক্তব্য সাবেক রাঙ্গামাটিয়া ইউনিয়ন পরিষদের ইউনিয়ন বিএনপির সেক্রেটারি জনাব ইমরান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের অহংকার তারেক রহমান কর্তৃক জাতির সামনে উত্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি পৌরসভার সম্মানিত সদস্য কে এম আজমের নেতৃত্বে আমাদের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি।